ছোট বাচ্চাদের রোজা রাখা সারিয়াতের হুকুম নয় কিন্তু যদিও একটা একটা কেউ রাখে অনেক ছেলেরা দেখা যায় আট বছর বয়স হয়ে যাওয়ার পরে সাত বছর হয়ে যাওয়ার পরে সাতাশে রোজাটা একটু রাখে সারা দিন পর সন্ধ্যের বেলার মুখটাকে দেখার মতো লাগে একদম এই দোকানি হয়ে গেছে পানি খাবি কথা বুঝে আসছে ওকে খাওয়াতে গেলেও খাবে না সব হ্যাঁ এটা একটা রক্তের তাসির ভাই ভালো রক্তর গুণ এইটা একটা মানে ছেলেরা রাখে দেখবেন ছোট ছোট ছেলেরাও রাখে তা বললো বেশি রাখাবেন না রাখতে চাইলেও একটু আদর করে আর করে খাইয়ে দেবেন হ্যাঁ একটা দুটো রাখলো সাত বছর আট বছর বয়স থেকে ন বছর বয়সে আরো দু চারটে পাঁচটা রাখলো তাহলে অভ্যাস হয়ে যাবে ওটা ঠিক আছে কিন্তু সাত আট বছর বয়সে যদি সব রাখতে যায় ক্ষতি ছোট ছোট বাচ্চা তো ক্ষতি যাবে তবে আজকাল যার সময় এসে গেছে সব কিছু হয়নি এখন আর সব পাকা রু এ রু তো কাঁচা রু নয় আজকে তো তৈরি নয় সেই পৃথিবীর শুরু থেকে সব তৈরি হয়েছে এসেছে এখন তৈরিতে একসাথে সব রু এঁকে গেছে দেখছেন না ছোট্ট ছোট্ট ছেলে মোবাইল বইতে পাচ্ছেন ওর থেকে ভারী এই নিয়ে ঘুরছে হ্যাঁ তো ভাইয়ের আমার এই রোজা রাখবেন রোজা দাদদের জন্য তাহলে দুটো খুশি একটা হলো ইফতার করা আর একটা হলো ইফতার করা মানে ইফতারকে যখন সামনে নিয়ে বসে দেখুন ঘাটছে খাইনে পেটের খিদে হ্যাঁ শুধু আচারের অপেক্ষায় আছে আজান দিলে বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে আল্লাহুম্মা সামতু লাকা ওয়া তাকালত গযরিস কি কাফতা তু বিরহমাতিকা আরহামার আল্লাহ নাম নিয়ে শুরু করে দেয় শুরু করলে ইফতার তবে মনে রাখবেন হালাল পয়সা ইফতার করতে হবে আবার আজকাল তো সব রোজার কি ইফতার কি কি ইফতার পার্টি বেরিয়েছে পার্টি ওখানে যাওয়া চলবে না হারাম ওটা একদম ওটা ইসলামকে মিটাবার প্ল্যান শয়তানদের কাজ ওটা যারা ইফতার পার্টি করে ওগুলো সব শয়তান শুনছেন না এই কথা শুনছেন তো নাকি ইফতার মাহফিল করতে পারেন ইফতার মাহফিল করতে পারেন ইফতার পার্টি নয় ইফতার পার্টি যারা করে ওগুলো শয়তানের চালা আমার রোজা কে নিয়ে ওরা খেলা করে নাটক করে হারাম পয়সা ইফতার দেয় বেরুজাদার গুলো বসে বসে গপ গপ করে খায় হারাম গুলো দেখেছেন না হ্যাঁ ওতে যাওয়া হারাম চলবে না ইফতার মাহফিল করতে পারেন ইফতার মাহফিলে আলেমরা থাকে ইমামরা থাকে আল্লাহর ওলিরা থাকে রোজাদাররা থাকে সেখানে ওয়াজ হয় কোরআনের কথা হয় রোজার আলোচনা ইফতারের আলোচনা হয় লাস্টে দোয়া হয় কোরআন লিয়ে হয় ঠিক না বেটি সেখানে যাবেন একসাথে বসে সবাই খাবেন খুশির কথা তো আনন্দের কথা কথা বুঝে আসছে আজকাল অনেক রকম সক্কাত চলছে হালাল পয়সা আমি তো রোজার মাসে কোনো জায়গায় যেতে চাই না যদিও বা কিছু কিছু জায়গায় এই ফুরফুরা শরীফ আহলে জামাত বলে একটা আমি দল করি জানেন তো এটা আমার সংগঠন এটা রাজনীতির দল না এটা ধর্মীয় সংগঠন ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত এই সংগঠনের অনেক ছেলে আছে অনেক ইউনিট আছে তারা খুব চাপাচাপি করে আমি বলে দিই ভাই ইফতার কিন্তু তোদের পয়সা খাবো না এবার তারা অনেকে কষ্ট পায় হুজুর আমার মেন আমি জানি তোর ভালো টাকা আমি তোকে হারামের টাকা বলছি কিন্তু সাবধান সতর্ক সারা দিন কষ্ট করে আল্লাহর খুশিতে রোজা রাখবো আর পরের পয়সা ইফতার করবো না হবে শুধু শরবত খাবো নিজের পয়সা খাবো তোমরাও এটা করো আমার ভাইরা আমি কাউকে সন্দেহ করতে বলছি না কাউকে সন্দেহ করতে ভাই তোরও পয়সা হালা আল্লাহ কিন্তু আমি রোজা রেখেছি আমার আল্লাহর জন্য আমার আল্লাহ খুশি হয়ে আমাকে শুধু শরবত খাওয়াচ্ছে আমি তাকে খুশি আমার আল্লাহ যতটুকু খাওয়াচ্ছে তাতে আমি খুশি ঠিক না বেটি আমার আল্লাহ আমাকে ফল খাওয়াইনি আমার আল্লাহ আমাকে বেদানা কলা খাওয়াইনি নানা রকম মুসাম্মি বেদানা টেদানা দেয়নি তা আমার আল্লাহ আমাকে না খাওয়াতে খুশি যদি হয় আমি তাতে খুশি কারণ এটা তো আমার নয় এটা তো আমার আল্লাহ তিনি তো সৃষ্টি করেছে আমার আল্লাহ যতটুকু দিয়েছে আমার হালাল পয়সাতে আমি অতটুকু গ্রেফতার করব। কি ভাই রাজি তো নাকি আহ এটা মনে রাখবেন কেন অনেক রকম সাক্ষান্ত ছয় তবে এই বছর আমি দাওয়াত দেবো কথা বুঝে আসছে কিছু কিছু জায়গায় সবাই যারা সংগঠনের ছেলেরা যে আলোচনা হবে বলে এরকম যারা মাছের দাওয়াত দেবো হুজুরের পয়সা একটু খাস বাবা চিন্তা নেই আমার বুক ফাটানো গলা ফাটানো চিল্লানো পয়সা বাব কথা একদম আমি সিকিউরিটি দিচ্ছি আমার ওপর প্রতি একটু বিশ্বাস রাখতে হবে নাকি না ওটাও বাদ একটু বিশ্বাস আছে তো নাকি এটুকু তো বিশ্বাস রাখো কারণ নবী বলেছেন আমার কড়াইশ বংশের বাচ্চাদের ঝান্ডা তলায় তোমাদের দাঁড়াতে হবে জোরে বলুন সুভান আমাদের উপর একটু বিশ্বাস রাখতে হবে তোমরাই যে পয়সা আমায় দাও তোমরাই দাও তোমাদেরই টাকা পারিশ্রম করি বুক ফাটাই সেই জন্য পারিশ্রম দাও তোমরা নজরানা নয় নজরানা হলো খুশি করে মুসাফা করে বা কিছু গিফট কেউ সবজি নিয়ে যে দেয় হুজুর আমার জমির হয়েছে কে আরো অনেক কিছু সব বলছিলই মাইকে মুরগিলিয়ে যে দিচ্ছি কি হইছে হুজুর আপনি যখন पूछेছিল আপনি তো খান নে লিয়ে দিয়েছে আপনি জবাই করে খাবেন কথা হইছে একজন लीजिएगा ঐটা হচ্ছে নজরানা ওই নজরানা দিয়া সুন্নাত লিয়াও সুন্নাত বলুন সুবহানাল্লাহ আর এই যে জলসা করে যেটা লিয়া হয় ওটা হলো পারিশ্রমিক আমি এতক্ষণ সময় রাস্তাঘাট নিয়ে এত কষ্ট করব আর করবো আমাকে এর পারিশ্রম দিতে হবে কথা কিন্তু আল্লাহ রসুলের জন্য বলবো জোরে বলুন কথা বুঝে আর সেই পারিশ্রমটা তোমরাই দাও আবার ঘুরিয়ে তোমাদের ঘরেই দেওয়া হয় জুম্মায় জম্মায় রবিবারে তিন দিন ঈশালের সাহাবে অনেক ইসাল সাবে তোমরাই তো যাও আল্লাহ করে সব তোমাদের ঘরেই আবার বার করে দেওয়া হয় তো যা কাছে রোজা রাখবে রোজাদারের কত গুরুত্ব একটু শুনে রেখে দেন একটু বলি একটা রোজার বিষয় আমার বোনেরা রোজার মাসে রোজা রাখবেন রোজা আল্লাহর কাছে খাস ইবাদত মায়রা শিরক হেদান ময়দানে মাশুকামতি দিনে যেদিন মাথার এক বিদায়ে খিলা একাত উপরে আল্লাহ সূর্যকে না বিয়ে দেবে সেদিন সূর্যের 12 ঘন্টা তাপ বেরিয়ে যাবে মাথার চুলগুলো নাক দিয়ে গলে গলে ঝুরে ঝুরে পড়তে লাগবে হে যুবকেরা বোনেরা আম্মারা বাপেরা শুয়েকে দাও এই কঠিন দিনেতে সেদিন জমিনের উপরে মানুষ দাঁড়াতে পারবে না যার উপরে যার চলবে শোর করে বুকের উপরে দিয়ে দাঁড়িয়ে যাবে এই রকম একটা কোটি দিনে আল্লাহ পাগে আর সাজি মেরু পরে একদল লোকেরা জান্নাতি খানা খেতে থাকবে আল্লাহর ফারিস তারা দেখে দেখে বলবে ও রবি আল্লাহ পাগিরা কারা যাদেরকে আপনি কঠিন মুসিবতে দিনে সবাই নাপসি নাপসি করে তাদেরকে আপনি নিশ্চিন্তায় বসিয়ে বসিয়ে জান্নাতি খানা খাওয়াতে লেগেছে আমার আল্লাহ পা বলতে লাগবে এবার ফারিস তারে দুনিয়া জমিনে যারা ইমান এনেছিল আমার উপরে আমার হাবিবের উপরে সব থেকে বেশি আমাকে আমার হাবিবকে ভালোবাসত আমার খুশির জন্য রোজা রেখেছিল বাজারে গিয়েছিল অনেকে খেয়েছিল ইরা খাইনে ঘরে খাবার ছিল অনেকে খেয়েছিল ইরা খাইনে এরা যদি খেত কেউ বকতে পারত না এরা যদি খেয়েও কেউ মারতে পারত না এরা যদি খেয়েও কেউ আঘাত করতে পারত না আমার বাড়ির

তাহলে আশা রাখবো আমার ভাইরা এই রোজার মাসটুকু আল্লাহর খুশির জন্য রোজা রাখবেন দ্বিতীয় নম্বর হালাল ইনকাম গ্রেফতার করবেন তিন নম্বর কথা রোজার মাসে দেখবেন ফেতনা বেশি হয় এখানে যত চাপ মারে হেড অফিস তত গরম হয় যতটা পারেন রোজার মাসে ঘরের মধ্যে কাটাবেন কোরআন পড়বেন ই পড়তে না পারেন স্ত্রী পড়বে শুনবেন ওপরে যে নেকি পাবে আপনি মন শুনলে সেম নেকি পাবেন জোরে বলুন সোভান লাস্টে একটু কোরআনকে আদর করে চুমু দেবেন চোখে লাগাবেন মাথার ওপর রাখবেন বুকে একটু চেপে ধরবেন আমি আপনাদেরকে একটা জিনিস শিখিয়ে দিয়ে যাচ্ছি ইমানদারদের জন্য শর্ত ইমান না থাকলে পাবেন না মজা যাদের ইমান আছে ইমানটা কি জিনিস কি গো সবকিছুর থেকে আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসা ও আদব করার নাম ইমান জোরে বলুন সোবহান আল্লাহ এমনকি জানের থেকে কোন একটা জায়গায় আপনার যান চলে যেতে পারে কিন্তু আল্লাহর জন্য আপনি যান দিয়া পছন্দ করবেন আল্লাহর বিরুদ্ধে যাবেন না এই রকম হলো ইমান শুনছেন তাই এই ইমান যাদের আছে যদি কোন রকম কষ্ট হয় দুনিয়া থাকলে কষ্ট হয়তো নাকি হয়তো কারোর সঙ্গে মতের মল হয়নি বা স্বামী স্ত্রীর অমিল মন কিছুটা কথা কাটাকাটি হয়ে গেছে মনে কষ্ট পেয়েছে বা কোনো ব্যবসায় লস হয়ে টেনশনের মাথা কষ্ট বুকে ব্যথা হয়েছে ওই কিছু সময় কোরআনটাকে বুকে করে জড়িয়ে ধরে চেপে ধরে রাখবেন দেখবেন আস্তে আস্তে চোখ দিয়ে পানি বেরোবে পুরো বুকটা হালকা হয়ে যাবে জোরে বলুন সোভাল আরো জোরে বলুন একটা অমুসলিম মানুষ তাকে সবাই চেনে কম বেশি আর আমাদের ইয়ং ছেলেরা তো আরো ভালো চেনে তবে আশা করছি এই লোকটাকে চিনে আমাদের ছেলেদের কোনো লাভ নেই তথাপিও চেনে ফিলিমের লোক অমিতাভ বচ্চন নাকি নাম একটা পেপারে বেরিয়েছিল সে মানসিক চিন্তার মধ্যে পড়েছিল তার একটা মুসলিম বন্ধু তাকে পরামর্শ দিয়েছিল কোরআন পড়ো কোরআন পড়তে যখন শুরু করলো আস্তে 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 তার মানসিক চিন্তা থেকে সে বেরিয়ে গেল সে ইমান আনে তারপরেও যদি ফায়দা পায় আপনি ইমানদার ফায়দা পাবেন না মানে কোরআন যখন তেলাউট করা হয় বা শোনা হয় উভয়ের জন্যেই বিশ্বের বিজ্ঞানীরা বলছে মানুষের যে নার্ভের সিস্টেম আছে ওই নার্ভগুলোকে কোরআন তেলাওত করলে শুনলে সজাগ হয় জোরে বলুন সোভান আল্লাহ এই নার্ভের রুগী আছে না কিছু বলে নার্ভের রুগী ওদের উচিত বেশি বেশি করে কোরআন পড়ার কোরআন শোনা সবারই তো পড়া উচিত রে বাবা আমি বুঝাতে চাইছি কথা বুঝে আসছে তাহলে এটা অমুসলিম সে ফাইদা পাচ্ছে কিন্তু আমরা কত দূরে চলে গেছি তো ভাইরা আমার তাহলে সেই রোজাদার যে ঘরে আল্লাহ আর সাজিমে জান্নাতি খানা খাওয়াবে শর্ত কি ইমান অবস্থায় রোজা রাখার হালাল ইফতার করা আর রোজার মাসে দেখবেন ফেতনা বেশি হয় আর এই একটা মাস আমাদের সঙ্গে আর আরব দুনিয়ার সঙ্গে পার্থক্য কি শুনুন আরব দুনিয়া এক মাস দান করে আর এগারো মাস ইনকাম করে আর আমাদের এলাকায় এগারো মাস তো দান করেই না করে না চুরি করে আর রোজার মাসেলে ডাকাতি করে একশো টাকার ফলকে দুশো টাকায় বিক্রি করে কি আবার রোজার মাস এলেই মনে হয় করোনা চলে আসবে আল্লাহ ভালো জানে ফলের দাম এমনিতে তখন আগুন হয়ে যাবে খাবি কি হাত দিবার উপায় নেই তখন আর দেখে চলে যায় রোজার সময় চোখ

তা আমি কি করে বলবো সৈবাতে পাটি হচ্ছে কি না হচ্ছে তোমরা জানো আমি কি করে জানি আমি জানি আর না আমার কথা মানে মুসলমান মানে না যদি মানতো তাহলে আমার টুপি কেলে কেউ খেলা করতে পারত না টুপি সময় সব লেতাম বোঝার যদি হয় বুঝে লাও কথা বুঝে আসছে না মানে না তো আমাকে আমার কমের মানুষ যদি মানতো তাহলে সাহস হতো না আমার টুপি কেলে কেউ খেলা করবে আমার কথা মানে নে আমার কথা শোনে নে আজ টুপিলে খেলা হচ্ছে কাল কোরআন লে খেলা হবে কাল বোরখা খেলা হচ্ছে কাল নামাজ লে খেলা হবে আমি আল্লাহকে বলবো আল্লাহ আমি চিল্লেছিলাম তো আমি ছিলাম এরা আমার সাথ দেয় না আমি যতটুকু পেরেছি পড়েছি আবার কি বাবা তো যাক যাক আল্লাহ আমাদেরকে এখনো হেদায়েত করুক বুঝার তৌফিক দিক বলুন আমিন তো ভাইরা আমার তাহলে সামনে রোজার মাস আসছে আর বিশেষ করে প্রত্যেকটা যুবককে আর বোনকে বলবো এই রোজার মাসটা এক মাস কোন বন্ধু নয় কোন আত্মীয় নয় কোন ব্যবসা কারবার নয় যতটুকু প্রয়োজন হালাল ইনকাম করার সংসার ডেলি যারা খাটো খাটো এই রোজার মাসটা দিন রাত পুরো একটা মাস তোমরা আল্লাহ দাসত্ব বেশি বেশি করে করো কোরআন বেশি করে পড়ো নামাজের মধ্যে বেশি করে দাঁড়াও নফল নামাজ পড়ো কেবলা হয়ে আল্লাহ আপনার শুক্রিয়া আদায় করে দূরে কাতলা ভোল নামাজ পড়ছি আবার পড়ে যাও আবার পড়ে যাও নামাজ পড়েই যাও পড়েই যাও কেন আল্লাহ রসুল বললেন যে রোজার মাস ফেলো আর নিজেকে জান্নাতি বানাতে পারল না সে বড় হতভাগ্য অর্থাৎ রোজার মাস এমন একটা মাস জীবনের গুনা মাফ করে জান্নাতি খাতায় নাম তোলার মাস জোরে বলুন সোহান আল্লাহ আর একটু জোরে বলে অতএ বাপ ভাইদেরকে বললাম বিশেষ করে আমার ভাইগুলোকে আর বোনগুলোকে বললাম এইটুকু ভাইয়ের কথা রেখো রোজার মাসটুকু বেশি বেশি ইবাদত করো আর যা চাইবার চাও গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত যা লাগবে সব বলো আল্লাহকে বিয়ে সাথে যদি না হয় সুন্দর বিবাহ করবে সুন্দর মেয়ে দরকার তাও বলো আল্লাহকে কোনো পাপ নয় কথা বুঝে আসছে কিন্তু তুমি তোমার স্ত্রীকে বিবাহর পরে আল্লাহ সুন্দর মিলাবে তারপরে যেন আবার করবে না তারপর জুলুম করবে না আর অন্য নারীর দিকে খারাপ নজরে তাকাবে না নিজেকে পরিবর্তন করো আমার কথাই খারাপ নিচ্ছে এ তো কথা বলছি কথা বুঝে আসছে আর সব কিছুর সাথে সাথে দুটো দোয়া আমার পক্ষ থেকে একটু চাইবে একটা হলো আল্লাহ যেন আমাকে ইজ্জতের সঙ্গে যতদিন বাঁচিয়ে রাখবে আপনাদের ঘরে নিয়ে দুনিয়া আখেরাতে একসাথে যেন থাকতে পারি আর আল্লাহ যেন আমাকে নলেজ সিরিটা করার ফিক দেন বলুন আল্লাহ আবি মনে থাকবে মনে থাকবে রোজার মাসে আর একটা দোয়া সেটা আমার ছোট ভাইয়ের জন্যে অনেক ছোট ছুটি করছে একটা মানুষ তোমরা দিয়েছো একটা কি করব বলো এই একটা নিয়ে যতটুকু পাচ্ছি করছি তোমরা যদি দশ বারোটা দিতে তাহলে গিয়ে ডাইরেক্ট টুপি খুলে নিত একটা কি করবে কত জায়গায় যাবে তো এই একটা দিয়েছে আল্লাহ জন এই এক থেকে একদিন এমন একটা জায়গায় বসায় সর্বধর্মের মানুষের সমস্যা সমাধান করার ক্ষমতা যেন আল্লাহ ওর হাতে দেয় বলুন আল্লাহ এই দুটো দোয়া একটা আমার পক্ষ থেকে একটা আমার ছোট ভাইয়ের পক্ষ থেকে করবেন তো আমার ওপরে ভালোবাসা আছে তো একটু হাত তুলে দেখান না আলহামদুলিল্লাহ হাত না বাদ আর আমার ছোট ভাইয়ের ওপরে রাগ নাকি ওকেও ভালোবাসেন তো নাকি মনে রাখবেন এর পরেও যদি আপনার নীতি যদি মনে হয় আমি অন্য কাউকে ভালো লাগে সাপোর্ট করি করুন কিন্তু খবরদার ওকে ছেড়ে দেবেন না কেন হলো তোমার নবীর খানদানের ছেলে ওদের পা ধরেই জান্নাত যেতে হবে বা ও যতই মুক্তি মৌলানা চিল্লাক তুই শুনে রেখে দাও আমার কথা মিসকা বাবুল মিসকা শরীফ আব্দুল্লাহ ইবনে ওমর থেকে রয়াত এ আমার উম্মতেরা আমি মুহাম্মদকে যারা মানো নবী বলছে আমার খানদানের বাচ্চা ঝান্ডার তলায় ধরা বিতরা জোরে বলুন সুবহানাল্লাহ তো ভাইরা আমার তাই আমি ধর্মীয় বিষয়টা দেখছি মসজিদ মাদ্রাসা জলসা মাহফিল নলেজ সিটি করা এইসবগুলো আমি দেখছি আর তোমাদের কি বুঝিয়েছিলাম যথেষ্ট তোমরা বুঝেছো আল্লাহ একটা ফল ও বুঝেছ ও করছে আমার ওর ওর আছে সাথে যারা থাকবে তাদের ওপরেও দোয়া আছে কিন্তু আমি জলসা মাহফিল ধর্মীয় জলসা মসজিদ মাদ্রাসা উনপঞ্চাশটা মাদ্রাসা চালাই আমরা সেগুলো দেখতে হবে তো ভাই তারপরে নলেশ্রীটা করছি অত সময় দিতে হবে আল্লাহ সকলকে বুঝা তো ফিক দেন বলুন আল্লাহ আমিন আসন একটু সালাম দোব সালাম